আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, ভিউয়ার্স, যারা আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার RR Tech Solution BD চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো ক্লাস 8 এর ইংলিশ যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে চতুর্থ সপ্তাহের, সেই অ্যাসাইনমেন্টের নমুনা উত্তর কি হবে সেটি নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা অ্যাসাইনমেন্টটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে ইংলিশ সেকেন্ড পার্টের উপরে। আমরা ইতিমধ্যে দুটি অ্যাসাইনমেন্ট ইংলিশ ফার্স্ট পেপার থেকে দেখেছি। এই অ্যাসাইনমেন্টটি ইংলিশ সেকেন্ড পার্টের উপর দেওয়া হয়েছে, class 8 unit 7 changing sentence আর প্যারাগ্রাফ ডেসক্রাইপটিভ। তো changing sentece তো আমরা জানি, চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে ভয়েস বিদ্যমান আছে, transformation আছে, এই দুইটা জিনিসের মূলত changing sentece. তো এখানে তোমাদের যে মূল বোর্ড বই রয়েছে সেই বোর্ড বইয়ের 143 নম্বর পৃষ্ঠা, ইংলিশ সেকেন্ড পার্টের যে বোর্ড বই আছে সেই পেজে 143 নম্বর পৃষ্ঠায় 10টা changing sentece দেওয়া, মানে এক্সারসাইজ দেওয়া আছে করার জন্য, assertive to Interrogative, সেই সেন্টেন্সগুলো চেঞ্জ করতে হবে। তো আমরা প্রথম অংশে অবশ্যই সেই সেন্টেন্সগুলো অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভে নিলে কি হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। দ্বিতীয় আরেকটি কাজ তোমাদেরকে করতে বলছে, suppose you visited a place last year, মনে করো তুমি গত বছর একটি জায়গায় ভ্রমণে গিয়েছো, ডিসক্রাইব that place, ওই জায়গাটির বর্ণনা করবে, অ্যান্সারিং the following question. এই যে প্রশ্ন করা আছে, where did you visit, তুমি কোথায় গিয়েছিলে, why did you go there, তুমি সেখানে কেন গিয়েছিলে, how did you go there, তুমি সেখানে কিভাবে গিয়েছিলে, হু অ্যাকম্পানিড you, কে তোমার সাথে ছিল, do you like the place, তোমার কি এই স্থানটি পছন্দ হয়েছে, হোয়াই বা why not, পছন্দ হলে কেন আর না হলে, এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে একটি প্যারাগ্রাফ লিখতে হবে। সহজভাবে যদি বলি আমি, A place I visited বা এ প্লেস you visited, তুমি ভ্রমণ করেছো এমন একটি স্থানের বর্ণনা দেবে। তো চলো আমরা নমুনা উত্তরগুলো নিয়ে আলোচনা করি। প্রথমে assertive to Interrogative, বইয়ে যেগুলো আমি বই থেকে এনে লিখে দিয়েছি। প্রথমটা অ্যাসার্টিভ হলো it was a great sight, এটার ইন্টারোগেটিভ হবে was not it a great sight. আমরা জানি স্বাভাবিকভাবে ইন্টারোগেটিভ করলে অক্সিলারি ভার্বটা আগে চলে যায়, তারপরে নট বসে, তারপরে শেষে প্রশ্নবোধক তো অবশ্যই দিতে হবে। দুই নম্বর অ্যাসার্টিভ হলো no one can tolerate this, হবে who can tolerate this. আমরা জানি নো ওয়ান থাকলে তার পরিবর্তে হু ব্যবহৃত হয়। তারপরে assertive nobody salutes the setting sun, interrogative হবে who salutes the setting sun. চার নাম্বার যেটা দেওয়া আছে সেটা হলো Gulliver could hear his watch ticking in pocket, এটার ইন্টারোগেটিভ হবে could not Gulliver hear his watch ticking in his pocket, শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন। পাঁচ নাম্বার যেটা দেওয়া আছে it is useless to cry over spilt milk, interrogative হবে is not it useless to cry over spilt milk, শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন। তারপরে 6 নাম্বার যেটা দেওয়া আছে assertive the beauty of nature is beyond description, এটার ইন্টারোগেটিভ যেটা হবে is not the beauty of nature beyond descriptions, মানে অক্সিলারি ভার্বটা আগে চলে যাবে তারপরে নট বসবে, শেষে অবশ্যই প্রশ্নবোধক।
7 number হলো assertive, everybody has heard of Darwin. Interrogative হবে who has not heard of Darwin. 8 number assertive হলো he has his dinner at 7 every morning. He, এটার ইন্টারোগেটিভ হবে has not he his dinner at 7 every evening, শেষে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন। তারপর 9 number assertive, I told him to practice regularly. এটাও যেহেতু এটা ফার্স্ট ইনডিফিনিট, তাহলে did not auxiliary ভার্বটা আগে চলে আসবে, did not, R did এর কারণে টোল্ডটা টেল হয়ে যাবে, did not I tell him to practice regularly. একদম লাস্ট যেটা দেওয়া আছে virtue has its own reward, তবে has not virtue its own reward, শেষে অবশ্যই প্রশ্নবোধক। শিক্ষার্থীরা তোমরা আশা করি এই assertive to Interrogative তোমাদের বইয়ে যে 10টা এক্সারসাইজ দেওয়া আছে সেটা সহজেই তোমরা পরিবর্তন করে ফেলবে। তো দ্বিতীয় যেটা দেওয়া হয়েছে যে একটা প্লেসের বর্ণনা, আমি প্রশ্নটা একটু আগে বর্ণনা করেছি। তো আমি এখানে একটা ভ্রমণ দিয়েছি, সেটা হলো বাগেরহাটের সাত গম্বুজ মস্ক। তুমি এটাও ফলো করতে পারো চাইলে। তুমি রিসেন্টলি যদি কোথাও গিয়ে থাকো বা তোমার ইংলিশে যদি তোমার সেন্টেন্স মেকিং ঠিক থাকে, তোমার নিজের বর্ণনাটা তুমি কিন্তু সহজেই কি করতে পারো, নিজেও লিখে ফেলতে পারো। এখান থেকে জাস্ট তুমি একটু ধারণা নিতে পারো, হ্যাঁ তুমি যে একদম সাত গম্বুজ মস্কে গিয়েছো সেটাও নাও হতে পারে, বাট তুমি ধারণা নিতে পারো যে তুমি কিভাবে গিয়েছো। আমি যেটা লিখেছি, last winter I visited Bagerhat, a historical place, with my friend. The place is famous for the Sat Gombuj Mosque and the Mazar of Khan Jahan Ali. I along with two friends started our journey on the fixed day. দেখো এখানে কিন্তু বলছিল যে তুমি কার সাথে গিয়েছো, এই জন্য উত্তরে কিন্তু আমি নিয়ে আসছি যে আমি আমার দুজন বন্ধুর সাথে গিয়েছি, এটা কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে। And reached the destination after an 8 hours journey. When we reached there it was night, so we spent the night at a residential hotel in Bagerhat. Next morning we went out to visit the Sat Gombuj Mosque and the Mazar of Khan Jahan Ali. It is 3 miles away from Bagerhat and we reached there by rickshaw. We were surprised to see the architectural structure of the mosque. It stands on 60 pillars and has 77 exquisitely carved domes. Next page. The area of Mosque is very large and charming. There is a long tank near the mosque named Ghoradigi. The mosque has been declared as a World Heritage Site. In fact, the mosque is one of the greatest tourist attractions of Bangladesh. We came to know that this mosque was used not only as a prayer hall but also a court of justice. We also felt Ecstasy to see the unique design of the Mazar of Khan Jahan Ali. It stands on the raised ground. The tomb is made of cutting stone. There is a big tank in front of the Mazar. There are some crocodiles in this big tank. When the caretaker called them, they come near. It was a wonderful experience. Then we visited many social works of Khan Jahan Ali, such as roads, public buildings, etc. I like this place because it was a great pleasure for me to be a Bagerhat. It was indeed a rewarding visit. The sweet memory of this visit will remain ever fresh in my mind. তো যারা এতক্ষণ আমার ভিডিওতে ছিলে, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।